নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। তো আজ হচ্ছে তেরোই জানুয়ারি সোমবার, আর এখন বাজছে সকাল প্রায় ছটা। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর সকাল সকাল অতটা ঠান্ডা নেই আজকে যতটা দেখছি। তো তেরো নম্বর গেটে সাইন করে একটু আগে বেরোলাম। তো সকালে সকালের দিকে কুয়াশা যদি একটু করেছিল মাঝে মাঝে, এখন তো কুয়াশাটা মোটামুটি মোটামুটি অনেকটাই কমেছে দেখছি। তো যাই, এবার চোদ্দো নম্বর চোদ্দো নম্বর গেট যাবো, সেখানে সাইনে সাইন করে ডিউটিটা অফ করবো। আর চার পাঁচটা একবার দেখিয়ে দিই তোমাদের সকাল সকাল। তো লাইনে তো অতটা কুয়াশা বোঝা যাচ্ছে না, কিন্তু বাইরে কুয়াশা আছে। এই যে এদিকে মাঠের দিকে কুয়াশা আছে, আর এই সাইডটা তো কুয়াশা আছে মোটামুটি।
A few moments later.
Duty থেকে বাড়ি ফিরে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে তারপর গেলাম নিচেতে। আর ডিউটি থেকে ফেরার সময় এই যে চারটা পরোটা কিনে এনেছিলাম, তো সেটা নিয়েই বসলাম। তো ওই বাবা একটা খেলো আর আমি খেয়েছিলাম তিনটে। তো এদিকে ঘুগনিটা কিন্তু অনেকটা পরিমাণেই ছিল, যদিও বা ঘুগনিটা একটু পাতলাই আর কি, জল বেশি। তো যাই হোক, সেটা দিয়েই পরোটাগুলো খেলাম। আর পরোটা খাওয়ার পর কিন্তু অনেকটাই ঘুগনি বেঁচে থেকে গিয়েছিলো এই যে। তো তারপরে সেখানে নিলাম মুড়ি, তো বাকি ঘুগনিটা ওই মুড়ির সাথে মেখেই খেলাম। তো এমনিতে তরকারি শুধু খেতে খুব একটা ভালো লাগে না আর কি, তো এক্সট্রা বেঁচে গেলে সেটা মুড়ি দিয়েই খাই আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পর উপরে এসে কিছুক্ষণ রেস্ট করলাম। আর এদিকে চোখ জ্বালা করছিলো প্রচণ্ড, তো ঘুমও চলে এসেছিলো। ঘুম ভাঙলো প্রায় দেড়টার সময়, গেলাম নিচে লাঞ্চ করতে। আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা, এদিকে একটা শাক সানা ছিল, কী শাক জানা নেই, আর এদিকে সজনে শাক ছিল শুধু, এই ছিল ডাল, আর এদিকে বাঁধাকপি আলুর তরকারি। তো এই ছিল আজকে লাঞ্চ। লাঞ্চ করার পর ওপরে এসে আবার একটা দিলাম লম্বা ঘুম।
Two thousand years later.
সন্ধ্যায় ডিউটিতে এসে রেস্ট রুমে বসেই ছিলাম। তো মোটামুটি নটা সাড়ে নটার সময় বসলাম ডিনার করতে। আর ডিনারে ছিল চারটা রুটি ছিল, এদিকে ছিল চিকেন আলু বেশ কষা কষা করে ভালো করে রান্না করা, এদিকে ছিল একটা রসগোল্লা, আর ছিল পেঁয়াজ। তো ডিনার করার পর লম্বা অনেকক্ষণ রেস্ট করলাম, তারপরে প্রায় এগারোটার সময় বেরিয়ে পড়লাম নাইট ডিউটিতে।